কারণ আমার ফুটফুটে একটা সন্তান হারাইছি ভাই, আমার কলেজে একটা হারাই ফেলছি আমি ভাই। গোটা পৃথিবী থাকলেও আমি আর এটা পাবো না।
কখন,
কালকে জানাজা আলহামদুলিল্লাহ আল্লাহ বাসে সকাল দশটার সময় ভাই জানা, সকাল দশটার সময় আমাদের এখানে এই মাঠে জানাজা।
কোথায়, কখন?
তো আল্লাহ দিছে, আল্লাহ জিনিস নিয়ে গেছে, নিয়ে যাক ভাই, কিন্তু যার অবহেলার জন্য হয়েছে ভাই, এটা একমাত্র অবহেলা ভাই, এছাড়া আর কিছু নয়।
আচ্ছা, কাদের কাজ এটা?
এটি যারা আপনার হাউজিং করছে তাদেরই কাজ এটা। যদি এটা না হতো তাহলে এই সমস্যা হবে কেন?
আচ্ছা।
তারা যদি একটু বরাত করতো কিংবা একটা বস্তা দিত কিংবা একটা কিছু বাইন্দা রাখতো, একটা নিশানা দিত, তাহলে এই সমস্যাটা হইতো না ভাই। কিচ্ছু দেয় নাই ভাই,
হুম।
এই যে অবহেলা, আপনি এটার ব্যাপারে বিচার চান কিনা?
একবারে খোলা। ইনশাল্লাহ আমি চাই ভাই।
আর কি ধরনের বিচার চান?
কি ধরনের বিচার?
এটা কি ধরনের বিচার যে প্রশাসনিক ভাবে যে একটা ইয়া করবো আমি সে তাদের সন্তুষ্ট।
আমি বাড়ির ভিতরে যাবো। আমি বলছি চলো আব্বু যাই। পরে কুলেত করে একটুকু কথা কুলেত করে নিয়ে যায়, ওটা নামাইয়া দিয়েছি, আর কথা হয়নি। পরে আমার ডাকলো ওর ভিতর থেকে আম্মু আম্মু করে।
আ- আপনারা ওখানে এ, কেন গেছিলেন? আপনার সাথে কে কে ছিল?
ওখানে ট্রলি পুঁতে গেছিল, মাটি নিয়ে আসছিল আমার এখানে, আমার মাটি। পরে আমি বলছি আব্বু চলো, তোমার দাদা ওখানে আছে, ট্রলি পুঁতে গেছে, আমরা ট্রলিটা দেখে আসি। আমার বাচ্চা বলছে না আম্মু যাবো না। আমি বলছি চলো তোমার দাদা আছে, বলে নিয়ে গেছি। দুই কাকালে দুইটা বাচ্চা নিয়েছি আমি, ওই বাচ্চাকে নিয়ে যাও ওখানে আমি নামাই দিছি, ডানা লাগিয়ে দিছি। আমি বলছি আব্বু তুমি হাইটে চলো, আমি আগে আগে যাই, আমার বাচ্চা পিছন পিছন যায়। আমি গর্ত পার হয়ে চলে গেছি, আমার বাচ্চা গর্তের ভিতরে পড়ে গেছে, আমি দেখতে পাইনি। পিছন ঘুরে তাকায় দেখছি আমার বাচ্চা মামা করে ডাকছে। আমি বলছি আমার বাচ্চা মনে হয় পুকুর থেকে মনে হয় পড়ে যায় ডাকছে। আমি একটু আগে এসে দেখছি না, আমার বাচ্চা গর্তের ভিতর থেকে আমার ডাকিচ্ছে। আল্লাহ।
আ- আপনার সাথে তখন কে কে ছিল?
কয়েকটা ছেলে পেলে ছিল, আমার শ্বশুর ছিল, আর কেউ ছিল না। পরে আমার কান্দা কাটি সব চলে আসলো, যাই যে জায়গা ছিল সব চলে আসলো।
টলির কাছে ছিল।
কারণ আপনি।